শট হয়েছে, ভালো হেডারের সম্ভাবনা, হেড হয়েছে।
কাই কুড়ি আছেন রে, তোমরা আসেন বা, আমরা পাথরের চর ফুটবল খেলা দেখবো। আর তোমরা দেরি করেন না ভাই, আসেন, আসেন, আসেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বল মাঠ থেকে আজকে ফুটবল খেলার একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি সরকার মোহাম্মদ সুমন, sMs 2130। আজকের এই খেলার শুরুতে বলে নেই আপনাদেরকে, এই মাঠে দর্শক ধারণ করার ক্ষমতা খুবই কম, তবে মাঠটা অনেক সুন্দর এবং বড়। আমি নিজেও কিন্তু আজকে এই মাঠে এসে কিন্তু সেভাবে খেলাটা ঠিকভাবে উপভোগ করতে পারিনি, কারণ এত পরিমাণে দর্শক ছিল যে আমি নিজে জায়গা পাচ্ছিলাম না। আপনারা কিন্তু ভিডিওতে দেখে বুঝতে পারছেন যে দর্শক কিন্তু মাঠের চতুর্পাশে ছড়িয়ে রয়েছে এবং হাজার হাজার দর্শক খেলা দেখতেছে। সেই সাথে কিছু দর্শক কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বাসা বাড়ির যে ছাদে কিন্তু তারা রয়েছে এবং কিছু কিছু দর্শক গাছে উঠেছে এই ফাইনাল ম্যাচটা দেখার জন্য। আর আজকে পাথরচর ঐতিহ্যবাহী ফুটবল মাঠের যে ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে, এখানে যে দুটি দল অংশগ্রহণ করছে, একটি হলো কুড়িগ্রাম জেলার রৌমারী থানার আওতাধীন টাপুরচর ফুটবল একাদশ, আরেকটি রয়েছে জামালপুর থানার আওতাধীন নবীনাবাদ ফুটবল একাদশ। এটা কিন্তু সকল দর্শকগুলো কিন্তু দারুণভাবে উপভোগ করতেছিল, কারণ আজকের আবহাওয়াটাও কিন্তু দারুণ। আর আজকের এই ফুটবল খেলার যে প্রথম পুরস্কার সেটা কিন্তু একটা ফ্রিজ এবং দ্বিতীয় পুরস্কার সেটা হলো একটা বড় এলইডি। আপনারা যে আজকে খেলাটা উপভোগ করতেছেন, এই খেলায় যে টাপুরচর দল, যেটা কুড়িগ্রাম আওতাধীন, সেই টাপুরচর দলের ভিতরে কিন্তু তিন তিনটা নাইজেরিয়ান প্লেয়ার রয়েছে, যার কারণে কিন্তু আজকে যে মাঠে দর্শকগুলো রয়েছে তারা সকলে কিন্তু বলতেছে যে আজকে টাপুরচর অর্থাৎ কুড়িগ্রাম জেলা থেকে যে দলটা আজকে এই পাথরচর ফুটবল মাঠে ফাইনাল খেলতেছে, তারা কিন্তু জয়ী হওয়ার সম্ভাবনা বেশি, কারণ এখানে কিন্তু এই দলের ভিতরে, টাপুরচর দলের ভিতরে কিন্তু তিন তিনটা নাইজেরিয়ান প্লেয়ার রয়েছে। আবার অন্য দিক থেকে নবীনাবাদকে অনেক দর্শক এগিয়ে রাখছে, কারণ তাদের পারফরমেন্স কিন্তু শুরু থেকেই ভালো ছিল। আমরা বিগত যে কয়েকটা ম্যাচ দেখেছি এই পাথরচর ঐতিহ্যবাহী ফুটবল মাঠে নবীনাবাদের খেলাগুলো কিন্তু সকল দর্শক দারুণভাবে উপভোগ করেছে, তারা কিন্তু দুর্দান্ত খেলে থাকে। এই নবীনাবাদের যে ফুটবল টিমটা, এখানের প্লেয়ারগুলো কিন্তু বেশিরভাগই গাইবান্ধা এরিয়া থেকে এসেছে। গাইবান্ধা টিমের যে প্লেয়ারগুলো, সকল প্লেয়ার কিন্তু বর্তমানে আমাদের জামালপুর জেলার ভিতরে ভালো একটা পরিচিতি লাভ করেছে, তারা কিন্তু ভালো ফর্মে রয়েছে। এর আগে কিন্তু দক্ষিণ মুখিরচরে এই টিমটাই কিন্তু তারা ফাইনালে গেছে এবং জয়লাভ করেছে, এবং কামারচরে কিন্তু এই টিমটাই ফাইনালে খেলেছে, যদিও সেখানে তারা পরাজিত হয়েছে, এবং এই টিমটাই কিন্তু রাজীবপুরও ফাইনালে চলে গেছে। আর সেই গাইবান্ধারই অস্থির সজীবদের টিম কিন্তু আজকে ঐতিহ্যবাহী পাথরচর ফুটবল মাঠে কিন্তু তারা ফাইনাল খেলতেছে সেই টাপুরচর ফুটবল একাদশের বিপক্ষে আর কি। তবে দেখা যাক তারা আজকে কি করে। তবে তারা আজকে কিন্তু শুরুতেই একটু দুর্বলে খেলতেছিল, সকল দর্শক কিন্তু বলতেছিল যে আজকে খেলা কিন্তু ভালো হচ্ছে আর টাপুরচরের।
টাপুরচরের খেলা ভালো, তবে তারা গোল করতে পারতেছে না। অনেক দর্শক আবার বলতেছে যে আজকে টাপুরচর জয়লাভ করবে, কারণ তাদের খেলার পারফরমেন্সটা নাকি আজকে তাদের কাছে ভালো লাগতেছে এবং তারা কিন্তু দুর্দান্ত অ্যাটাক করতেছিল বারবারই এই সেই নবীনাবাদের বিপক্ষে আর কি। তবে এখানে বলে রাখি, আজকের এই ম্যাচে কিন্তু প্রথম গোলের দেখা কিন্তু আবার নবীনাবাদে সেই অস্থির সজীবদের দল। যদিও আজকের এই ম্যাচে কিন্তু অস্থির সজীব নেই, কারণ সে ইনজুরিতে রয়েছে। তবে প্রথম গোলের দেখা সেই নবীনা সময় কিন্তু আমরা সেই একটা গোল দিয়ে কিন্তু সমতা এসেছে সেই টাপুরচর, যে এখানে রয়েছে তিন তিনটা নাইজেরিয়ান প্লেয়ার, তারা কিন্তু সমতা এসেছে একটা গোল দিয়ে। এবং পরবর্তীতে কিছু কিছু সময়ের ব্যবধানেই কিন্তু আবার সেই নবীনাবাদ যারা দুর্দান্ত খেলে থাকে তারা কিন্তু আবার আরও একটা গোল করে এগিয়ে রয়, তারা 2-1 গোলে এগিয়ে থাকে। এবং আমরা দেখতে পাই যে একটা এই খেলার একটা ফাউল হওয়ার কারণে কিন্তু টাপুরচর কিন্তু তারা একটা প্লান্টিক পায়, প্লান্টিক শট পায়, বাট তারা কিন্তু সেটা গোল করতে পারেনি সেভাবে, কারণ এখানে কিন্তু নবীনাবাদের যে গোলকিপার সে কিন্তু দারুণ একজন গোলকিপার বলা যায়, বাসপাখি। তো সেই বাসপাখি কিন্তু এই আজকের ম্যাচটা জিতিয়েছে বলা যায়। তবে তারা কিন্তু আরও একটা সুযোগ পেয়েছিল ডি বক্সের বাইরে থেকে শট করা, সেই শট থেকে কিন্তু টাপুরচর প্লেয়ার কিন্তু গোল করেছে। গোল করে কিন্তু তারা আবার সমতা আসার চেষ্টা করেছে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই কিন্তু আবারও সেই দুর্দান্ত খেলে থাকে যে নবীনাবাদ, তারা কিন্তু আবার আরেকটা গোল করে আবারও তারা উপরে চলে যায়, মানে এক গোলের উপরে থাকে তারা। আর শেষ পর্যন্ত কিন্তু আজকের এই টাপুরচর ও নবীনাবাদের ফুটবল খেলায় নবীনাবাদই এক গোলে এগিয়ে থাকে, তাদের গোল সংখ্যা হয়ে দাঁড়ায় 3 এবং টাপুরচরের গোল সংখ্যা হয়ে দাঁড়ায় 2। তারা কিন্তু এক গোলে পিছিয়ে থাকে সেই তিন তিনটা নাইজেরিয়ান প্লেয়ার নিয়ে খেলা টাপুরচর ফুটবল একাদশ। তবে আজকের দর্শকগুলা কিন্তু বলেছে যে আজকের খেলা দুর্দান্ত হয়েছে, দারুণভাবে সকলে উপভোগ করেছে। টাপুরচর আজকের খেলায় পরাজিত হলে কিন্তু তারাও কিন্তু অনেকটা ভালো খেলেছে, অনেকটাই ভালো খেলেছে এটা বলা যায়, কারণ আমি সহ সকল দর্শকরা আমরা কিন্তু খেলা সেখানে সুন্দরভাবে উপভোগ করছিলাম। আজকের খেলার যে ফাইনাল ম্যাচ সেটা কিন্তু খেলা দেখেই বোঝা গেছে, খেলার মান দেখে, খেলার কোয়ালিটি দেখে, খেলার সিস্টেম দেখে কিন্তু বোঝা গেছে আজকে ফাইনাল ম্যাচ। তো যাই হোক, আপনারা যারা এই খেলাটা সরাসরি দেখতে পারেন নাই তাদের জন্য কিন্তু হাইলাইট হিসেবে বলা যায় যে আজকে আমার এই ব্লগ ভিডিওটা। এখানে আমার ফেসটা কিন্তু খুব কমই <laughs> দেখা যাচ্ছে, আমি কিন্তু আমার ফেসটা এখানে দেখানো হয় নাই আর কি। যাই হোক, ক্যামেরার বাইরে ছিলাম, কারণ এখানে আমি লাইভ করতেছিলাম বলে আমি আসলে ক্যামেরার ভিতর থাকতে পারি না। যাই হোক, এটা আমাদের পাশের এলাকায় একটা ঐতিহ্যবাহী ফুটবল টুর্নামেন্ট, বড় আয়োজনে কিন্তু এই খেলাটা অনুষ্ঠিত হয়ে গেল এবং তারা কিন্তু আরও ঘোষণা দিয়েছে পরবর্তীতে কিন্তু আরও বড় আয়োজনে এই খেলা অনুষ্ঠিত হবে আবার সামনে। সেখানে কিন্তু বড় পুরস্কার থাকবে, তারা বলেছে মোটর সাইকেল থাকবে এবং বড় একটা গরু পুরস্কার থাকবে। তো যাই হোক, আজকের এই নবীনাবাদের যে জয়টা, এটা কিন্তু দর্শকরা দারুণভাবে উপভোগ করেছে, কারণ অনেক দর্শক আমি দেখছিলাম তাদের সাথে কথা বলে তারা চাচ্ছিল যে আজকের এই জয়টা যাতে নবীনাবাদেরই হয়, কারণ বিগত ম্যাচগুলো তাদের খেলা দেখে সকল দর্শক কিন্তু পছন্দ করেছে।
এবং আপনাদেরকে আমি বলতে ভুলে গেছি, এই পাথরচর ঐতিহ্যবাহী ফুটবল মাঠে দর্শকগুলো দেখলে আপনারা অবাক হবেন। মাঠের পরিবেশটা অনেক সুন্দর, মাঠটা ভালো বলা যায়, তবে মাঠের চতুর্পাশে কিন্তু দর্শক ধারণ করার ক্ষমতা খুবই কম। তবে তবুও কিন্তু এই জায়গায় দর্শক আসে এবং এই খেলা চলাকালীন অবস্থায় কিন্তু আজকে বৃষ্টিও এসেছিল, তবুও কিন্তু দর্শক মাঠ ছেড়ে যায়নি। যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত ছিল এবং শেষ মুহূর্ত দেখেন আপনারা দর্শকগুলো দেখতে পাচ্ছেন, দর্শকের উল্লাস দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণ দর্শক এসেছে।
নবীনাবাদ ফুটবল একাদশ আজকে চ্যাম্পিয়ন হিসেবে।